হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে memefi Big Good News নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে MemeFi Telegram bot mining finally কবে লিস্ট হতে যাচ্ছে, কোন ওয়ালেটে উইথড্র করতে পারবো বা আমরা ক্লাইম করতে পারবো, এছাড়াও এখানে ক্লাইম করার জন্য কতটা ফি প্রয়োজন হবে, সেই ফিটা কি এখনই আমাদের বাই করতে হবে কিনা, এটা সম্পর্কে বা ফি সম্পর্কে মিমিফাইয়ের অফিসিয়াল আপডেট কি, A to Z details থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, মূলত আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে মিমিফাইয়ের অফিসিয়াল টেলিগ্রাম বোট, আমি ওপেন করেছি। তো আপনারা জানেন বেশ কিছুদিন আগে আমি আপনাদের মাঝে এটা শেয়ার করেছিলাম এবং ফাইনালি দেখতে দেখতে একের পর এক প্রজেক্ট আমাদের মাঝে লিস্ট হতে যাচ্ছে, যেটা আমি কিন্তু আপনাদের আগেই বলেছিলাম আমি আমার রিসার্চ থেকে যে আমরা দেখব আগস্টের পরে একের পর এক একটা একটা প্রজেক্ট লিস্ট হবে এবং এমনও হবে এক একদিন দুই দুইটা প্রজেক্ট লিস্ট হবে এবং সেটা ক্লাইম করে নিতে পারবো আমরা। তো সেক্ষেত্রে আমি যে কথাটা বলেছিলাম সেটাই কিন্তু সত্যি প্রমাণিত হয়েছে। ইতিমধ্যে অনেকগুলো প্রজেক্ট পেমেন্ট করেছে, ডগস ফাইনালি লিস্টিং অ্যানাউন্সমেন্ট দিয়েছে, 26শে আগস্ট লিস্ট হবে এবং সেখান থেকে আমরা প্রফিট পাবো। এবং ফাইনালি মিমিফাই যারা কিনা 90% ডিস্ট্রিবিউশন করবে, কোনো রকম লক আপ থাকবে না এবং এটা হচ্ছে ইথেরিয়াম লিনিয়ার নেটওয়ার্কের মাধ্যমে আমরা টোকেনটা পাবো। সেক্ষেত্রে মিমিফাইয়েরও কিন্তু আপডেট চলে এসেছে, লিস্টিং আপডেট, সেই বিষয়েই কথা বলবো। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আমি চলে যাব মিমিফাইয়ের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে, এবং এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তাদের টোকেনমিক্স। দেখেন এখানে হচ্ছে এটা হচ্ছে তাদের টোকেনমিক্স, যেখানে তারা স্পষ্টভাবে ক্লিয়ার করেছে যে 90% তারা কমিউনিটির জন্য দিচ্ছে এবং এই যে 90% ডিস্ট্রিবিউশন করবে এখানে কিন্তু কোনো রকম আপনার লক আপ থাকবে না। টোটাল যে সম্পূর্ণ 90%ই কিন্তু এখানে ডিস্ট্রিবিউশন করা হবে, যেটা নিয়ে অলরেডি কিন্তু আমি আপনাদের মাঝে ভিডিও দিয়েছি। তো এখন কথা হচ্ছে মিমিফাই তাহলে কবে লিস্ট হতে যাচ্ছে? মিমিফাইয়ের অফিসিয়াল টুইটারে এবং তাদের টেলিগ্রাম কমিউনিটিতে আমরা যদি যাই, সেক্ষেত্রে সেখানে কিছু পোস্ট বেরিয়েছে যেখানে মিমিফাই এটা স্পষ্ট ক্লিয়ার করেছে তারা এখন এয়ারড্রপ বা তাদের মেইননেট লঞ্চের যে ফাইনাল স্টেজ রয়েছে সেখানে রয়েছে এবং তারা 80% কিন্তু কমপ্লিট করেছে এবং বাকি 20% বাকি রয়েছে লিস্ট হওয়ার জন্য। তো সেক্ষেত্রে এই 20% কিসের ভিত্তিতে বাকি রয়েছে, কিসের জন্য বাকি রয়েছে সেটাই আমরা জানবো। তো ফার্স্ট আমি বলে রাখি, একটা প্রজেক্ট লিস্ট হওয়ার আগে কোন কোন এক্সচেঞ্জে এটা লিস্ট হবে, সেই সেই এক্সচেঞ্জের সাথে তাদের কথা বলতে হয়, পার্টনারশিপ হতে হয়, তা সেখানে একটা airdrop চালাতে হয় এবং তাদের সাথে একটা চুক্তি হওয়ার পরেই মূলত সেই প্রজেক্টটা সেই এক্সচেঞ্জে লিস্ট হয়। তো সেরকমই MemeFi কিন্তু মাল্টিপল এক্সচেঞ্জের সাথে কথা বলেছে এবং ফাইনালি MemeFi আমরা দেখতে পারবো যে মাল্টিপল এক্সচেঞ্জে এটা লিস্ট হবে। তো এখন MemeFi অপেক্ষা করতেছে এবং যে বাকি 20% বাকি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র এক্সচেঞ্জে ডেট প্রোভাইড, এক্সচেঞ্জে যখন ডেট প্রোভাইড হবে লিস্টিং ডেট, তখনই কিন্তু আমরা দেখতে পারবো MemeFi লিস্ট হবে। এবং মিমিফাইয়ের যেহেতু ফাইনাল স্টেজে আমরা রয়েছি সেহেতু আমাদের করণীয় কি বা মিমিফাইয়ের পক্ষ থেকে আমাদেরকে কি করতে বলা হচ্ছে, তাদের একটা পোস্টে আমাদেরকে বলা হয়েছে যে আমি গত ভিডিওতে আপনাদেরকে এখানে ওয়ালেট সেকশনে ওয়ালেট ক্রিয়েট করানো শিখিয়েছিলাম বা দেখিয়েছিলাম, তো সেক্ষেত্রে আপনারা এখানে একটা ওয়ালেট ক্রিয়েট করেছেন। এখন এই যে ওয়ালেটটা আমরা ক্রিয়েট করলাম, ইতিমধ্যে যে টেলিগ্রাম বোর্ডগুলো এসেছে সেগুলো আমরা এক্সচেঞ্জে উইথড্র করতে পেরেছি বা টেলিগ্রাম ওয়ালেটে আমরা সেটাকে ক্লাইম করতে পেরেছি। বাট এখানে আমরা মিমিফাইটা ক্লাইম কিসে করব? তো MemeFi মূলত যে ওয়ালেটটা আমি ক্রিয়েট করিয়েছি আপনাদের সেই ওয়ালেটই ক্লাইম করতে পারবো, কিন্তু এখানে ফি লাগবে। আর মিমিফাইয়ের অফিসিয়াল টিম যারা রয়েছে তাদের পক্ষ থেকে এটাই বলা হয়েছে, তাদের অ্যানাউন্সমেন্ট এটাই আছে যে এখানে লিনিয়া নেটওয়ার্কে MemeFi আপনারা ক্লাইম করতে পারবেন, যার জন্য আপনাকে ফি দিতে হবে। আপনারা জানেন যে ইথিরিয়াম নেটওয়ার্কে যদি কোনো প্রজেক্ট আসে সেক্ষেত্রে আমাদের কিন্তু ফিটা বেশি দিতে হয়, বাট এখানে তারা বলেছে যে $2 সমপরিমাণ লিনিয়া নেটওয়ার্কের ইথিরিয়াম আমাদের অ্যাকাউন্টে বাই করে রাখতে হবে। তো এখন কথা হচ্ছে, আমি যে বিষয়টা প্রত্যেকটা ভিডিওতে বলি যে ইনভেস্ট আগে না, ইনভেস্টকে না বলুন, ইনভেস্ট ছাড়া কিভাবে আমরা কাজ করতে পারি সেগুলো নিয়েই কিন্তু আমরা কাজ করি বা সেই বিষয়গুলোই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো এখন কথা হচ্ছে ফি আমাদেরকে দিতে হবে, এটা ইনভেস্ট না, বাট এই ফিটা কখন দেবো? তারা বলেছে যে $2 সমপরিমাণ লিনিয়ার নেটওয়ার্কের ইথিরিয়াম আমরা এখানে বাই করে রাখবো আমাদের ওয়ালেটে। এটাই হচ্ছে airdrop লিস্টিং এর আগে পর্যন্ত আমাদের কাজ এবং ডেইলি যে কাজটা আমরা করে আসছি সেই কাজগুলো আমাদের করতে হবে, যেমন ট্যাপ ট্যাপ করে ইনকাম, স্পিন করে ইনকাম, A to Z, সেই বিষয় নিয়ে কথা বলবো। তো ফার্স্ট এখন কথা হচ্ছে এখানে আমরা জানলাম যে এই ওয়ালেটে ক্লাইম করতে হবে, আমাদের ফি লাগবে লিনিয়ার নেটওয়ার্কের। তো এখন এই যে ফিটা তারা নিতে বলতেছে তার মানে কি এখনই আমরা নেব? না ফ্রেন্ডস, আমাদের ফিটা এখনই নেওয়ার প্রয়োজন নেই, কেননা ইতিমধ্যে যে প্রজেক্টগুলো আমরা দেখেছি, যেমন নোট কয়েন এসেছে আমাদের মাঝে, সেখানে আমাদের কোনো রকম ফি লাগেনি। ডগস আমরা উইড্রো দিয়েছি, সেখানে আমাদের কোনো রকম ফি লাগেনি। তো হতে পারে এটা যেহেতু লিনিয়ার নেটওয়ার্কে আসতেছে সেহেতু আমাদের ফি দিতে হতে পারে। ডগস আর নোট কয়েন এগুলো হচ্ছে টন ব্লকচেন এসেছে, সেক্ষেত্রে আমাদের ফি লাগেনি। বাট এখানেও কিন্তু কন্ডিশন এরকম চলে আসতে পারে, ফি ছাড়া আমরা কোনো এক্সচেঞ্জারে উইড্রো করতে পারবো। আর যদি আমরা এখানে এই ওয়ালেটে ক্লাইম করতে হয় সেক্ষেত্রে আমাদের ফি দিতে হবে, বাট এখন আপনার ফি নেয়ার কোনো প্রয়োজন নেই, কেননা অফিসিয়ালি ভাবে তাদের এটা কোনো লিস্টিং এর আপডেট নেই যে আগস্টের 25 তারিখ লিস্ট হবে বা সেপ্টেম্বরের 1 তারিখ লিস্ট হবে, এরকম আপডেট নেই। তারা এটা বলেছে যে 20% তাদের এখনো বাকি রয়েছে। তো সেক্ষেত্রে আমি আমার রিসার্চ থেকে বলতে পারি, এটা আনঅফিসিয়াল ভাবে আমি বলতেছি আমার রিসার্চ থেকে যে MemeFi লিস্ট হতে হতে সেপ্টেম্বরের শেষে গিয়ে পৌঁছাবে এবং সেপ্টেম্বরেই আমরা দেখতে পারবো যে ক্রিপ্টোকারেন্সি মার্কেটও আপে যাবে। তো সেক্ষেত্রে এখনই ফি নেওয়ার প্রয়োজন নেই, আপনারা জাস্ট এখানে অপেক্ষা করবেন। এখন একটা বিষয় হচ্ছে অনেকের কাছে ফান্ড আছে, তারা এখানে ফিটা নিতে চাচ্ছেন বা ফি নেওয়ার প্রসেসটা কি, যেহেতু আমরা ব্যবহার করে থাকি সচরাচর বাইন্যান্স, বাট বাইন্যান্সের লিনিয়ার নেটওয়ার্কটা অ্যাভেলেবেল নেই বা সাপোর্টেড না, সেক্ষেত্রে এখানে আপনার ফিটা নেয়ার জন্য অনেক রকম ঝামেলার সম্মুখীন হতে হচ্ছে। তো আপনি কিভাবে সহজে ফি নিতে পারবেন সেই বিষয়টাও বলবো। এখন অনেকে আছে যারা ক্রিপ্টোকারেন্সি মার্কেটে নতুন, তাদেরকে তারা যদি কারোর কাছে যায় সেক্ষেত্রে অনেকে তাদেরকে এটা সাজেস্ট করে, রিকোয়ারমেন্ট করে যে আপনি ব্রিজ করেন, ব্রিজ করে এখানে নিয়ে আসেন। দেখেন আপনি যদি লিনিয়ার নেটওয়ার্কের ব্রিজ করে ইথিরিয়ামটাকে লিনিয়ার নেটওয়ার্ক করতে চান সেক্ষেত্রে আপনার খরচ পড়ে যাবে আপনার উইথড্র অ্যান্ড যে ব্রিজ খরচ, সেক্ষেত্রে $5 সমপরিমাণ আপনার কিন্তু এখানে প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে আমরা এটা করব না, কেউ ব্রিজ করব না। যখন আমরা এটা লিস্টিং আপডেট আসবে, নেক্সট অ্যানাউন্সমেন্ট আসবে এবং আমাদের নেক্সট ভিডিও আসবে, তখন আমি দেখিয়ে দেবো কত ফি কোথা থেকে কিভাবে নেবেন। বাট এখন অনেকে বলতে পারেন যে আমার কাছে ফান্ড আছে, ইথিরিয়ামের প্রাইসটা কম আছে, বাট সেপ্টেম্বরে ক্রিপ্টোকারেন্সি মার্কেট আপ যাবে, তখন প্রাইস বেশি থাকবে, সেক্ষেত্রে আমরা এখনই ফান্ডটা নিয়ে নিতে চাচ্ছি বা ইথিরিয়াম লিনিয়ার নেটওয়ার্কে নিয়ে নিতে চাচ্ছি। তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে করবেন? তো দেখেন এই জন্য আপনি gate.io অথবা Bybit account যদি আপনার থাকে সেক্ষেত্রে সহজ হবে। আর যদি আপনার gate.io বা Bybit account নেই, বিশেষ করে Bybit অ্যাকাউন্টটাই কিন্তু আমাদের জন্য খুবই অ্যাভেলেবেল বাইন্যান্সের মতোই। তো সেক্ষেত্রে আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, সেখানে Bybit account create video link এবং Bybit অ্যাকাউন্ট ক্রিয়েট লিঙ্ক আমি দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনি একটা Bybit account create করে নেবেন। Bybit account create করার পর মোস্ট বি আপনি কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন। দেন আপনি আপনার বাইবিটটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনি এখানে রয়েছে অ্যাসেস্ট অপশন, অ্যাসেস্টে ক্লিক করবেন। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, অ্যাসেস্টে আসার পর এখানে উইড্রো বাটন রয়েছে, আমরা জাস্ট উইড্রোতে ক্লিক করব। উইড্রোতে ক্লিক করার পর আমরা জাস্ট এখানে লিখব ইথিরিয়াম বা ETC অথবা ETH। আমরা যদি এখানে লিখি এখানে চলে আসবে। জাস্ট নেটওয়ার্ক প্রবলেম, আমরা একটু অপেক্ষা করতেছি। তো দেখেন এখানে চলে আসলো ETH, এখানে ক্লিক করলাম। এখান থেকে আমরা যদি নেটওয়ার্কে যাই, নেটওয়ার্কে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু লিনিয়ার নেটওয়ার্ক অ্যাভেলেবেল রয়েছে এবং এখানে ফি হচ্ছে মাত্র 52 সেন্ট। বুঝতেই পারতেছেন কত কম খরচে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। এবং এখানে মিনিমাম উইথড্রটা যদি আপনি একটু দেখেন 0.0002, 0.0002 হচ্ছে মিনিমাম উইথড্র। তো এটা আপনি কিন্তু এখান থেকে উইথড্র করতে পারতেছেন। তো সেক্ষেত্রে এখন আপনার তো এই ইথিরিয়ামটা প্রয়োজন হবে আপনার বাইবিট অ্যাকাউন্টে। তো বাইবিটে যাদের ইথিরিয়াম নেই তারা কি করবেন, USDT deposit করবেন। তবে এখানে একটা কথা আছে, আপনাকে মিনিমাম 5 USDT মানে 5 USDT deposit করতে হবে। কেননা আপনাকে এটা যখন আপনি ট্রেড করে ইথিরিয়ামে সোয়াপ করবেন, তো সেক্ষেত্রে ইথিরিয়াম যখন আপনি বাই করবেন USDT দিয়ে 5 USDT নিচে বাইবিট থেকে আপনি বাই করতে পারবেন না। বাট আপনি 5 USDT দিয়ে বাই করার পর আপনার যতটুকু প্রয়োজন হবে, অনেকের মাল্টিপল অ্যাকাউন্ট কি আছে, তো সেক্ষেত্রে আপনার যে মিমিফাই অ্যাকাউন্টগুলো রয়েছে মাল্টিপল আলাদা আলাদা অ্যাকাউন্টে আপনি কিন্তু কম কম করে এখান থেকে ট্রান্সফার করতে পারবেন। তো এখানে আপনার যখন USDTটা থাকবে, থাকার পরে আপনি স্পটে আসতে পারেন। স্পটে আসার পর এখান থেকে আপনি যা এই যে নোট USDT আছে, এখানে ক্লিক করে দিবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন দেন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে এবং এই ইন্টারফেসে আপনি জাস্ট এই সার্চ বারে ক্লিক করবেন অথবা এখানে দেখতে পারবেন ইথিরিয়ামের উপরে জাস্ট একটা ক্লিক করে আপনি এখানে বাই আছে লিমিটের এই জায়গায় আপনি এখানে মার্কেট করে দিবেন এবং এখানে আপনি 5 USDT লিখে বাই ইথিরিয়ামে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে কিন্তু ইথিরিয়ামটা বাই হয়ে যাবে। দেন আপনি এখান থেকে ট্রান্সফার করে নেবেন আপনার যে ওয়ালেট বা অ্যাকাউন্ট রয়েছে মিমিফাই সেখানে। তো এই প্রসেসে আপনারা আপনাদের যে ফিটা আছে সেটা নিয়ে রাখতে পারেন যদি আপনি মনে করেন, বাট আমি মনে করি এখনই প্রয়োজন নেই, কেননা ডগস বলেন নোট কয়েন বলেন, ডগস যখন লিস্ট হবে অ্যানাউন্সমেন্ট আসলো তখন কিন্তু অনেকে বলেছে এখানে বাই ডগস উইড্রো দিতে স্টার লাগবে, টন কয়েন লাগবে, এটা সেটা অনেক রকমের অনেক কথা বলেছে। কিন্তু আমি আপনাদের বলেছিলাম যেহেতু এটা টন ব্লক চেইনে টন ফি লাগতে পারে, বাট সেটা এখনই প্রয়োজন নয়, খুব শীঘ্রই এটার আপডেট আসবে, দেন আমি আপনাদেরকে জানিয়ে দেবো বিষয়টা। আর স্টার বাই করার জন্য আপনারা অনেকে পার্সোনালি আমাকে টেলিগ্রামে SMS করেছেন, আমি আপনাদের বলেছি এখন স্টার বাই করার কোনো রকম প্রয়োজন নেই, কেননা স্টার ছাড়াই যদি এটা টন ব্লকস, যেহেতু এটা টন ব্লক চেনে আসতেছে, স্টার ছাড়াই আপনি যদি ফি তারা নেয় টন ব্লকচেইনের টন কয়েনের মাধ্যমেই তারা ফি নেবে। তো স্পষ্ট ক্লিয়ার হয়েছে, কোনো রকম ফি ছাড়া উইথড্র করতে পেরেছি। তো এটাও দেখা যাক সামনে কি আপডেট আসে, সেই আপডেটের অপেক্ষা করব। দেন এখানে কিছু বিষয় আছে যেটা আমি আপনাদেরকে না বললেই নয়। দেখেন এখানে একটা আইকন রয়েছে, স্পিন আইকন, আপনি এখানে ক্লিক করার পর এখানে আপনার টোটাল স্পিন কত রয়েছে সেটা আপনি দেখতে পারবেন। তো আমার এই অ্যাকাউন্টে দেখতে পারতেছেন যে এখানে 7597টি স্পিন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এখন অনেকে একবার একবার করে ক্লিক করে করে স্পিন করার জন্য অনেকটা সময় প্রয়োজন হচ্ছে, আর এই স্পিন করার জন্য আপনি কিন্তু এখানে অনেক বেশি পরিমাণের যে তাদের memefi coin রয়েছে সেটা কিন্তু আর্ন করতে পারতেছেন। তো সেক্ষেত্রে এখানে আপনাদেরকে একটা ট্রিক্স শিখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আপনি এখানে প্রেস করে একটু হোল্ড করে ধরে রাখবেন এবং দেখতে পারবেন যে আপনার অটোমেটিকলি কিন্তু এখানে স্পিনটা হতে থাকবে। দেখেন আমি এখানে ছেড়ে দিলাম এবং এখন এখানে কিন্তু অটোমেটিকলি স্পিনটা হচ্ছে। তো সেক্ষেত্রে এখানে আপনার কিন্তু বারবার ক্লিক করতে হচ্ছে না, এই প্রসেসে আপনারা স্পিনটা কমপ্লিট করবেন। আপনার ডেইলি যে স্পিন আসবে সেই স্পিনটা আপনি কমপ্লিট করে নেবেন। এবং তাদের যে টাস্কগুলো রয়েছে, আপনি যদি এখনও ওয়ালেট ক্রিয়েট না করে থাকেন সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়ালেট ক্রিয়েট ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, সেই ভিডিও দেখে আপনারা ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। দেন ফাইনালি অপেক্ষা করবেন। এছাড়াও ফ্রেন্ডস আপনারা দেখেন অনলাইন থেকে ইনকাম করার জন্য একটা প্রজেক্ট নিয়ে বসে থাকলে হবে না, আপনাকে অনেকগুলো প্রজেক্টে কাজ করতে হবে, অবশ্যই ভালো প্রজেক্ট। তো ভালো প্রজেক্ট আপনি কোথায় পাবেন? ভালো প্রজেক্টের জন্য আমরা আছি, আপনি আমাদের চ্যানেলে যাবেন। আমরা যে প্রজেক্টগুলো শেয়ার করে থাকি প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু রিসার্চ করে দেন আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো সেক্ষেত্রে আপনি যে ভিডিওগুলো আমরা দিয়ে থাকি, যে প্রজেক্টগুলো শেয়ার করে থাকি, প্রত্যেকটা প্রজেক্টে জয়েন হবেন, দেন একের পর এক আপনি কিন্তু পেমেন্ট পাবেন। আপনি যদি একটা প্রজেক্টে কাজ করেন আর কাজ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকামটা ভালো হচ্ছে না, বিষয়টা ক্লিয়ার। তো ফ্রেন্ডস মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, এমনকি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।